গারুলিয়ায় বিজেপি নোয়াপাড়া এক মণ্ডলের কার্যকারিণী বৈঠকে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব, কটাক্ষ তৃণমূলের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
লোকসভা নির্বাচনের ফলাফল বিশ্লেষণ করতে রাজ্যে কার্যকারিণী বৈঠক জেলা এবং মণ্ডল পর্যায়ে কার্যকারিণী শুরু হয়েছে বিজেপির নেতৃত্বে। সেই মতো নোয়াপাড়া মণ্ডল একের পক্ষ থেকে গারুলিয়া ভীমের মোড় এলাকায় একটি অনুষ্ঠান বাড়িতে কার্যকারিণী বৈঠক আয়োজিত হয়েছিল। সেই কার্যকারিণী বৈঠকে বিজেপির তরফ থেকে স্থানীয় নেতৃত্বের সাথে প্রথমে কথা কাটাকাটি ও পরে হাতাহাতি এবং পরে চেয়ার ছোড়াছুড়ি পর্যায়ে পৌঁছায়। বৈঠকে উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য কমিটির সদস্য সন্দীপ বন্দ্যোপাধ্যায়। তাকে লক্ষ্য করেও চেয়ার ছোড়ার ঘটনা ঘটে। সেই ভিডিও ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। সেই ভিডিও নিয়ে কটাক্ষ করে তৃণমূল কংগ্রেস নেতা তথা গারুলিয়া পৌরসভার পৌরপিতা পঙ্কজ দাস বিজেপিকে গোয়ালঘর বলে কটাক্ষ করেন।
বিষয়টা আপনি কিভাবে দেখছেন, কি বলবেন?
এটাকে তো আমরা বরাবরই বলে এসেছি যে বিজেপির গোয়াল ঘরে গরুদের মধ্যে গুতোগুতি, এটা নতুন কি? সারা পশ্চিমবাংলা জুড়ে বিজেপি সংগঠন বলে কিছু নেই, পায়ের তলায় মাটি নেই। আজকে তাই ক্ষমতাহীন বিজেপি তারা নিজেরা চেয়ার ছোড়াছড়ি করছে, গুতোগুতি করছে, এক খাটালে দুই গরুর মধ্যে গুতোগুতি। এদেরকে যদি ক্ষমতায় আসতো বা ছেড়ে দেওয়া হতো, বা তারা যদি পশ্চিমবাংলায় যদি সেইভাবে রাজনৈতিক সংগঠন শক্তিশালী হতো, তাহলে লাশের বন্যা বইতো প্রতিদিন আপনাদের খবরের হেডলাইন হতো বিজেপির গোষ্ঠী কোন্দলে খুন, রাহাজানি, ডাকাতি, ধর্ষণ এবং নানা রকমের যত অসামাজিক ক্রিয়াকলাপ সমস্ত কিছু বিজেপিকে কেন্দ্র করে সংগঠিত হতো।
অপরদিকে বিজেপির রাজ্য কমিটির সদস্য সন্দীপ বন্দ্যোপাধ্যায় বিষয়টি নিয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে জানান, কোনো অতি উৎসাহী বিজেপির কর্মী এমন ধরনের ভিডিও হয়তো তুলেছে এবং কাউকে দিয়েছে। দলের তরফ থেকে গোটা বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে বলেও তিনি দাবি করেন।
আপনাদের মধ্যে বিশাল গোষ্ঠীদ্বন্দ্ব, কি বলবেন বিষয়ে?
দেখুন, লোকসভা নির্বাচনের পরে রাজ্যে কার্যকারিণী হয়েছে, জেলায় বর্ধিত কার্যকারিণী হয়েছে, এখন মন্ডল লেভেলে বর্ধিত কার্যকারিণী হচ্ছে। সেখানে সাংগঠনিক স্তরে আমরা চুলচেরা বিশ্লেষণ করছি রেজাল্ট কেন কিরকম হলো। তো সে নিয়ে বিভিন্ন দলের মধ্যে লোকের মতপার্থক্য রয়েছে। হারার কারণ বিশ্লেষণ করতে গিয়ে একে অপরকে দোষারোপ, সেই থেকে গন্ডগোল। গোষ্ঠীদ্বন্দ্বের বিষয় না, অ্যাকচুয়ালি একটা পরাজয়, হতাশা, যেটা অভিপ্রেত ছিল না, সেটা হঠাৎ করে ঘটে যাওয়া। বিজেপি ব্যারাকপুরে যেটা উচিত ছিল কোনো কারণে হেরেছে। এবার সেইটা অনুসন্ধান করতে গিয়ে নিজেদের মধ্যে কিছু অপ্রীতিকর ঘটনা ঘটেছে কালকে, কিন্তু সেটা গোষ্ঠীদ্বন্দ্বের কিছু না, হারার কারণ বিশ্লেষণ করতে গিয়ে একটা উষ্মার বহিঃপ্রকাশ।
তাই বলে চেয়ার ছোড়া
দেখুন, বিভিন্ন লোক বিভিন্ন রকম ভাবে রিয়্যাক্ট করে, তো সেই থেকে বিষয়টা হতে পারে। ব্যাপারটা ডেফিনেটলি হওয়া উচিত ছিল না, কিন্তু ঘটনাটা ঘটেছে। তো আমরা যারা করেছে তাদের উপর সাংগঠনিকভাবে যেগুলো করার সেগুলো ব্যবস্থা নেওয়া সেগুলো করি।
ওইখানে তো বাইরের কেউ ছিল না, সবই তো দলের লোক ছিল। তাহলে ভিডিও বাইরে প্রকাশ্যে এলো কি করে? এটা কি দলের মধ্যে সাবোটাজ হচ্ছে?
কিছু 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 উৎসাহী কার্যকর্তা জিনিসের গুরুত্ব, বিষয়ের গুরুত্ব বুঝতে না পেরে হয়তো কাউকে পাঠিয়েছে, এবার সেই থেকে মিডিয়া কিংবা বিপরীত দলের কাছে গেছে। তো কেউ ইন্টেনশনালি এরকম করেছে বলে আমার বিশ্বাস নয়, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে জিনিসটা বেরিয়ে যাওয়াটা উচিত ছিল না, কিন্তু বেরিয়ে গেছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।